দেখা করে তাদের অভাব অভিযোগ শোনেন। এরপর তাদের আশ্বস্ত করেন উপস্থিত নেতৃত্ব। মোহনপুর গ্রাম পঞ্চায়েতের হরিদাস মন্দিরে পুজো ও বাতাসা লুট দিয়ে আজকের কর্মসূচি শুরু করলেন মদন মিত্র। মোহনপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ গ্রামগুলিতে দিদির দূতের নেতৃত্ব দিচ্ছেন তৃণমূল নেতা তথা কামারহাটির বিধায়ক মদন মিত্র। তার সাথে রয়েছেন তৃণমূল নেতা তথা মোহনপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নির্মল কর সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব। স্থানীয় মানুষজনের বেশ কিছু অভিযোগ পেয়েছেন নেতৃত্ব। সেই অভিযোগগুলির মধ্যে রয়েছে আবাস যোজনার বাড়ি সহ শৌচালয়, রাস্তাঘাট। যদিও দিদির দূতের মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সেনাপতি মদন মিত্র বলেন, তেমন কোনো অভিযোগ এখনো পাননি তিনি, তবে সামান্য কিছু অভিযোগ পাওয়া গেল তা মিটিয়ে দেবে পঞ্চায়েত। আরো বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
সামনেটা ক্লিয়ার করো, সামনেটা ক্লিয়ার করে দাও তো, সামনেটা ক্লিয়ার করো, সামনেটা ক্লিয়ার করো। হ্যাঁ, সাইডে সরে যাও, সাইডে সরে যাও, বাইকটা নিয়ে আসো, বাইকটা সরে আসো।
ভালো আছেন আপনারা? মাসব্যাপী একটা প্রচার করছি মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে, এবং আমাদের দলের সমস্ত নেতৃবৃন্দ, এমএলএ থেকে এমপি, এমনকি একেবারে সর্বোচ্চ নেতৃত্ব মানুষের কাছে
কথা বলো, কথা বলো।
ওইটা কোনো ফ্রেম হলো তোর ওখানে গিয়ে
যাচ্ছি, কোনো অসুবিধা। ভালো আছেন আপনারা?
কোনো সমস্যা?
মকর সংক্রান্তির পিঠে হচ্ছে বাড়িতে, ভালো থাকুন। নতুন বছর আমাদের যে কার্ড, যে অ্যাপ দিদির দূত যে আমাদের ছেলেরা দিয়ে যাবে, ওই অ্যাপটা ডাউনলোড করলে আর দুয়ারে সরকারের মতো ওই গিয়ে প্রোগ্রামে ক্যাম্পেনে আপনাকে জানতে হবে না।
ছোট একটু পিছিয়ে একটু লং আসো, পিছিয়ে পিছিয়ে।
দিদির দূত ওই অ্যাপ্লাই করতে হবে, বার্ধক্য ভাতা অ্যাপ্লাই করতে হবে, স্কুলের স্টুডেন্ট ক্রেডিট কার্ড
সবাই কোন দিকে আছে ক্যামেরা, এটা বোঝার ইয়ে নেই।
ছোট
করতে হবে। স্বাস্থ্য হলে নারায়ণবাবু কই?
নির্মল বাবু, নির্মল।
এরা দেখবে। কোনো অসুবিধা হলে পাড়ার ছেলেদের বলবেন, কোনো অসুবিধে হলে এদের জানাবেন, আমরা আছি। আপনি কখনো ভাববেন না যে আপনি একা আছেন, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, মনে জোর করুন। দেখুন উপরে ভগবান সকলের
যাও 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 যাও।
জুম করে দাঁড়িয়ে যাবেন।
কোনো ব্যাপারে, কোনো প্রকল্পের ব্যাপারে হতেই পারে একটা বিরাট কর্মযজ্ঞ চলছে, সামান্য দু একটা ভুল হয়ে যেতে পারে। কোথাও কোনো ভুল থাকলে আপনারা আমাদের জানাবেন। আর দিদির এই অ্যাপটা ডাউনলোড করবেন,
হ্যাঁ,
তবে আপনাকে যদি বলে না দিত, দমদম এয়ারপোর্ট করে যেতে হবে, আপনি চালাতে গেলে কিভাবে পৌঁছতে হবে, ওই অ্যাপ আপনার হাত ধরে দেয়।
2-3 বছর হয়ে গেছে কাজ পাবো, খুবই কষ্টে আছে।
ও পঙ্কজের সঙ্গে যোগাযোগ করতে বলবেন, আমি করে দেবো।
হ্যাঁ, পঙ্কজের সাথে যোগাযোগ করে করে।
রিপন তো আমার কাছে কাজ করতো, মাঝখানে একটু বেচাল হয়ে গেছিল, একটু প্রবলেম হয়েছিল, আবার করবে, যোগাযোগ করতে বলবেন।
এত বড় পার্টি, এত বড় প্রকল্প, ভুল হতেই পারে।
অনেকদিনই হয় পায় না কাজ, 2-3 বছর হয়ে গেছে, খুবই কষ্ট।
ওকে বলবেন আমার সঙ্গে গিয়ে 12:30টার পরে দেখা করতে।
আমার আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, সব দিকেই
প্রতিদিন
মেন
আছে।
12:30টার মধ্যে আমি পঞ্চায়েতে ঢুকে যাবো।
মেন প্রবলেমটা কি?
আচ্ছা ঠিক আছে।
একটু যোগাযোগ করতে বলুন কাগোর সাথে।
না কি সেটা মানে তার জন্য কি কর্মসংস্থান,
মেন প্রবলেম হচ্ছে ওর মেয়ে আছে, ওর বউ অসুস্থ, এই যে খুবই অসুস্থ, প্যানক্রিয়াটাইটিসের রোগ, প্রচুর টাকা ওষুধ লাগে।
তার জন্য তো আপনার স্বাস্থ্যসাথী আছে, চিকিৎসা
স্বাস্থ্য সাথীর কার্ডে আছে, হ্যাঁ সেটা
হ্যাঁ স্যার, একটুখানি আধ ঘন্টা টাইমটা হলে একটু ভালো হয়, এই হচ্ছে ব্যাপার।
সব লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন তো আপনি?
হ্যাঁ, ও পেয়েছে। না, আমি পাবো না, আমি পেনশন পাই, আমি পাবো না।
ও আপনি পেনশন পান, আপনার
একটুখানি যদি কাজটা হয়, এই হচ্ছে ব্যাপার।
জেঠিমা পায়, জেঠিমা পায়।
আমার কাকিমা।
অসুবিধা হলে যোগাযোগ।
থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
লিখো, লিখছো তো? লিখে দিয়েছি কাজের ব্যাপার,
আর আমার মতো আমাদের দলের সমস্ত এমএলএ এমপি তারা নিজেরা বাড়ি বাড়ি যাচ্ছে।
কাজের ব্যাপার
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আমার।